ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির ইনভার্টার দেখাবো। ইনভার্টারগুলোর মধ্যে রয়েছে Digital, নন Digital এবং অনলি আউটপুট ইনভার্টার এবং ফোর ইন ওয়ান ইনভার্টার সহ বিভিন্ন মডেলের ইনভার্টার রয়েছে। এটা হচ্ছে Digital ইনভার্টার এক হাজার ওয়াটের। আমি একটা ছোট ব্যাটারি থেকে আমি চালাচ্ছি, পান্ডা নয় দশমিক পাঁচ ampere battery. Battery voltage show করছে এবং কত ভোল্ট আউটপুট দিচ্ছে দেখাচ্ছে। এখানে দুইটি আউটপুট সিস্টেম রয়েছে, এখানে ওয়ান অফ সুইচ রয়েছে, এখানে মোবাইল চার্জিং সিস্টেম, দুইটি পোর্ট রয়েছে। এই ইনভার্টারের কাজ হলো যে ব্যাটারি থেকে আপনার বাসা বাড়িতে যে অটোরিকশা ভ্যানের ব্যাটারিগুলো রয়েছে, UPS IPS এর ব্যাটারি রয়েছে, এছাড়াও যে আপনাদের ইলেকট্রিক বাইকের পুরাতন ব্যাটারিগুলো রয়েছে, সেই ব্যাটারিগুলোকে আপনি কাজে লাগিয়ে আপনি এরকম বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন এবং আপনার বাসা বাড়িতে বিদ্যুতের অভাব পূরণ করতে পারবেন। খুবই সহজ, আপনি দেখতে পাচ্ছেন যে আমি খুব সহজভাবে উপস্থাপন করেছি। আর এটিতে হচ্ছে যে ব্যাটারি চার্জিংও হবে, প্লাস হচ্ছে আপনি এটার অটোমেটিক ফাংশন এবং আপনার আউটপুট আপনি এসি পাবেন। তো দুটিকে সোলারও ব্যবহার করা যায়। আর এটা সবথেকে মজার বিষয় হচ্ছে যে এটা এক হাজার ওয়াট, দু হাজার ওয়াটও আছে। এখানে এই এই ইনভার্টারগুলো রেজিস্টার নেবে না, আপনার কম্পিউটার বা বাসা বাড়িতে যে ডিভাইসগুলো আছে অটোমেটিকলি টার্ন অন হয়ে যাবে বিদ্যুৎ চলে গেলে, যদি আপনি প্লাগ ইন করে রাখেন বিদ্যুতের সাথে। বাজেট অনুযায়ী কম আছে, শুধুমাত্র wifi router on C C camera ইত্যাদি চালানোর জন্য শুধু ইনভার্টার খুঁজছে তেনাদেরকে বলবো যে থেকে দেড়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এই ইনভার্টারটা দিয়ে আপনি রাউটার অন সিসি ক্যামেরা সহ অন্যান্য ছোটোখাটো ডিভাইসগুলো এবং ল্যাপটপ চার্জিং, মোবাইল সহ চার্জিং সহ অন্যান্য কাজ করতে পারবেন। আর আপনার বাসা বাড়িতে যে ছোটো ব্যাটারি আছে সেগুলো দিয়েও করতে পারবেন। আপনি চাইলে বড় ব্যাটারির সাথে, কারণ এটা হচ্ছে যে কারের ইনস্টল করা যায়, কারের ব্যাটারি থেকে ইনস্টল করে ব্যবহার করা যায়। আপনি চাইলে ব্যাটারি যে কোনো ধরনের ব্যাটারিতে ব্যবহার করে, অত্যন্ত ছোট একটা ডিভাইস, এটা ব্যবহার করা খুব সহজ, যেখানে সেখানে রেখে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে একটা আছে ইন্ডিয়ান কোম্পানির, এটা ওরা চাইলে নিতে পারেন বাজেট কমের মধ্যে। এছাড়াও যারা চাচ্ছেন যে একশো আশি ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ, তারপরে এক হাজার ওয়াট, তারপরে দুই হাজার ওয়াট, এখানে দুই হাজার ওয়াট Digital এবং এই ডিজিটালটা সেম দেখতে ওইটার মতোই, দেখুন Digital ডিসপ্লে, এটা নন Digital দুই হাজার ওয়াট রয়েছে। এছাড়া আপনার দুই হাজার ওয়াটের JONGFA কোম্পানির সব প্রিমিয়াম কোয়ালিটির একটি হচ্ছে যে ইনভার্টার, এটা শুধুমাত্র ইনভার্টার আউটপুট। মূল্য জানতে বা বিস্তারিত তথ্য পেতে আমাদের website ভিজিট করুন, আমাদের website এ তথ্য দেওয়া আছে, সেখানে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জ করা বাজেটে আপনারা এই ইনভার্টারগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার ওয়াটের ইনভার্টার, শুধু ইনভার্টার এটি, আপনারা চাইলে এই ধরনের ইনভার্টার, এটি KBM কোম্পানির ইনভার্টার, শুধু ইনভার্টার আউটপুট দিবে আর কি, এই আউটপুট দিবে। আমি দেখতে পাচ্ছেন যে এটিকে আমি এখানে লাগিয়ে রেখেছি, বিদ্যুৎ নাই সেই কারণে আমি এটিকে এখানে লাগিয়ে রেখেছি। আমি একটি লাইট জ্বালাচ্ছি, এবং সিসি ক্যামেরা, এগুলো সব কিছুই আমার এই একটা ছোটো ব্যাটারি থেকে ইনস্টল করে লাইট, দুইটা লাইট, এবং এটা কিন্তু একশো ওয়াটের লাইট। দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার লাইটিং হচ্ছে। এই ধরনের ইনভার্টারগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এক হাজার ওয়াটের গেল, এবারে আসবে এক হাজার ওয়াটের, এটা ফোর ইন ওয়ান, এটা Digital নয়, এটি দিয়ে ব্যাটারি চার্জও হবে। কিছু ইনভার্টার আমাদের কাছে রয়েছে, সময় সাপেক্ষে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি হোয়াটসঅ্যাপের ছবির মাধ্যমে যে কোন ইনভার্টারটা, অথবা আপনার একটি স্ক্রিনশট পাঠাতে পারেন যে আপনার এই ইনভার্টারটা হলে হবে, অথবা আপনার কত ওয়াট লোড দিতে যাচ্ছেন, আমাদের সাথে পরামর্শ করে ইনভার্টারগুলো কানেকশন করতে পারবেন।
তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি পাবেন। আপনি বাসায় বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ঘরে বসে বুঝে নিতে পারবেন। অর্ডার করার জন্য খুবই সহজ, আপনি আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে পাবেন, অথবা আমাদের যে website রয়েছে বিশ্বাস ইএনটি ডট কম, অথবা দারাজ লিঙ্ক ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখানে website এ গিয়ে অথবা দারাজ থেকে রিভিউ দেখে আপনারা কেনাকাটা করতে পারবেন। আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।